আমি যখন গর্ভবতী হই আমার চেহারাটা পাল্টে যায়, আমি অনেক মোটা হয়ে যাই, আমার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, শরীরে সবকিছু আমার চেঞ্জ হয়ে যায়। শুধু আমার কেন, যে কোনো মেয়েরই এ সময় এর অবস্থা হয়ে যায়। কিন্তু সেটা যদি হাজব্যান্ড বুঝে না বা সেটার জন্য হাজব্যান্ডের মনে অন্য কিছু চলে আসে, সেটা তো একজন মেয়ের জন্য আসলে খুবই অপমানজনক এবং কষ্টের। এটা মেনে নেওয়া অনেক কষ্টের, যেটা আমার হাজব্যান্ড আমার সাথে করেছে। আমি যখন প্রেগনেন্সি হয়ে হয়ে যায়, আমার হাজব্যান্ড আমার কাছ থেকে দূরে সরে গেলেন। আমি বুঝতে পারছিলাম যে উনি আমাকে আর আগের মতো টেক কেয়ার করতেছেন না, আমাকে আগের মতো আর উনি ভালোবাসেন না। অথচ আমাদের বিয়েটা ছিল ভালোবাসার বিয়ে। Assalamu Alaikum. আজকে আপনাদের সাথে একটি story শেয়ার করতেছি। একজন বোন গর্ভ অবস্থায় ওনার সাথে কি হয়েছিল, ওনার জীবনের একটি বাস্তবিক ঘটনা শেয়ার করতেছি। দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, আপনাদের ভালো লাগবে। খুবই শিক্ষণীয় একটি গল্প। ওর সাথে আমার পরিচয় হয়েছিল অনলাইনে, আমরা টেলিফোনের মাধ্যমে কথা বলতাম। কখন যে আমাদের সম্পর্কটা এত গভীর হয়ে গেছে আমি টেরও পাইনি। ওকে আমি অনেক ভালোবাসতাম। আমি থাকতাম বাংলাদেশে আর ও থাকতো প্রবাসে। তো আমাদের দুজনের সম্পর্ক ফোনের মাধ্যমে চলতো। আমরা দুজনকে অনেক ভালোবেসে ফেলেছি। আমাদের সম্পর্কটা আমার বাসায় প্রায় সবাই জানতো, শুধু আমার আব্বু জানতো না, কারণ আমার আব্বু অনেক রাগী, আমি কাউকে জানাইনি। আমার আম্মুরও কোনো আপত্তি ছিল না, যে বলেন যে প্রবাসী যখন আছে হ্যাঁ অবস্থা ভালোই হবে, সব মায়েরা তো চায় যে মেয়েদের একটা ভালো জায়গায় বিয়ে হোক, সেজন্য আমার আম্মু আর বাধা দেননি। আর তখন ওই আমাকে ফোন দিত, আমি ওর সাথে অনেকক্ষণ কথা বলতাম, আমাদের সম্পর্কটা অনেক গভীর ছিল। তখন হঠাৎই একদিন আমাকে টাকা পাঠালো, আমাকে একটা মোবাইল ফোন গিফট করলো, প্রবাস থেকে আমাকে একজনের সাথে পাঠিয়ে দিল। এরপর থেকে ওর মধ্যে আর আমার মধ্যে আরো সম্পর্ক গভীর হতে লাগলো। তখন আমাকে সবসময় বলতো যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, দেখো তোমার অন্য কোথাও যেন বিয়ে না হয়, আমি তোমাকেই চাই, আহ তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তো একটা সময় আমি আমার বাবাকে জানালাম ও আমাকে বিয়ে করতে চায়, যে এরকম একজন মানুষের সাথে আমার সম্পর্ক, আমাকে ভালোবাসে। আহ তখন আমার মাথায় শুধু একটাই কাজ করতো, যাই হোক আমি ওকেই বিয়ে করবো, কারণ একটা মানুষ আমাকে এতই ভালোবাসতে পারে যে ও আমাকে ছাড়া বাঁচবে না, মারা যাবে। আহ তখন আসলে আমি ওর প্রেমে অনেক গভীর সম্পর্কে চলে গিয়েছি। কিন্তু আমার আব্বু তো এক কথায় উনি না, উনি আমার ওই জায়গায় বিয়ে দেবেন না, আর বিশেষ করে তো প্রবাসীর সাথে। কিন্তু আমি আমার আব্বুর সাথে অনেক ঝগড়াঝাটি করতে লাগলাম, যে বললাম দেখো আব্বু আমি বিয়ে করলে এখানে করব। আমার বাসার সবাই রাজি, কিন্তু আমার আব্বু রাজি না। কিন্তু আমি অনেক দিন চেষ্টা করি আমার আব্বুকে শেষ পর্যন্ত রাজি করে ফেললাম। তারপর আমার আব্বু বললেন যে আচ্ছা ওর ফ্যামিলিটাকে নিয়ে আস। উনি আসলেন ওনার ফ্যামিলিকে নিয়ে, ওনার ফ্যামিলি সবাই আসলেন, এসে আমাকে দেখে অনেক পছন্দ করলেন। ওনাদের পছন্দ হয়েছে, কিন্তু আমার বাসার সবারই পছন্দ হয়েছে, কিন্তু আমার আব্বুর পছন্দ হয়নি। উনি তারপরও গেলেন ওনাদের বাড়িতে, আমাদের যাওয়ার পালা। উনি গেলেন বাড়িঘর দেখার জন্য। গিয়ে উনি আমার আব্বু বলেন যে ওনার ওদের বাড়িঘর ভালো না, আমি এখানে বিয়ে দেবো না। আসলে উনি এখানে বিয়ে দিতে চানই না, প্রথম থেকে ওনার যে ইচ্ছে, তো আমার আব্বুর সেটাই উনি মানে উনি আর বিয়ে দেবেন না। তখন অনেক বুঝালাম যে দেখো, কিন্তু আমার হাজবেন্ডও গিয়ে অনেক রিকোয়েস্ট করলেন, দেখেন আঙ্কেল এরকম এরকম। ওনার ফ্যামিলি থেকে অনেক রিকোয়েস্ট করা হলো, ওনার ফ্যামিলিটাও অনেক ভালো। আমি বিয়ের সময় যথেষ্ট পরিমাণ সাপোর্ট পেয়েছি। ওনারা অনেক বুঝাচ্ছে বুঝিয়েছেন আমার আব্বুকে, দেখেন এভাবে ছেলে মেয়ে যখন পছন্দ করে ফেলেছে এখন, তখন বাধ্য হয়ে আমার আব্বু আব্বু দেখলেন যে আসলে আমার হাসব্যান্ডের অ- স্বভাবটা অত খারাপ না, অনেক ভালো। তখন উনি রাজি হয়ে গেলেন। আমাদের বিয়েটা হয়ে যায়। বিয়ের দুই মাস পর আমার হাসব্যান্ডের সাথে আমি চলে যাই প্রবাসে। আমাদের অনেক সু- সুখের সংসার ছিল। আমরা অনেক সুখে থাকতাম। আমিও আস- মাঝে মধ্যে অনেক অবাক হয়ে যেতাম যে আসলে একটা মানুষ কি মানুষকে এত ভালোবাসতে পারে? আমার হাসব্যান্ড অনেক ভালোবাসতেন আমাকে। দুই বছর পর আমি ফিল করলাম যে আমার শরীরটা অনেক অসুস্থ। তখন আমি বা বু- বুঝতে পারলাম যে আমার প্রে- প্রেগন্যান্ট আমি, আমার বাচ্চা হবে। তখন আমার হাসব্যান্ডকে জানালাম। আমরা কনফার্ম করলাম। তখন আমার হাসব্যান্ড অনেক খুশি। আমার জন্য সব অনেক কিছু নিয়ে আসতেন, অনেক কাপড়-চোপড়, খাবার-দাবার। আমাকে বলতেন, "তোমার কিছু করা লাগবে না। তুমি শুধু রেস্ট করো। আর বাচ্চাটার প্রতি খেয়াল রাখো যাতে সুস্থ একটা বাচ্চা হয়।" অনেক ভালোবাসা। উনার ভালোবাসার পরিমাণ আগে তো অ্যা অনেক ছিল। তারপরও উনি আরো বাড়িয়ে দিলেন আমাকে। এত ভালোবাসা যে আমি বিশ্বাসও করতে পারি না। মাঝে মধ্যে আমার নিজেরই মনে হয় যে আসলে কি অ্যা একজন মানুষ একজনকে এত ভালোবাসতে পারে? আর সেটাই হয়তো নিজের নজর লেগে গেছে। মানুষ বলে যে নিজের নজরটাই অনেক বেশি মানে মারাত্মক। তো আমার নিজের সুখটাই আমার নিজের কাছে আসলে নজর লেগে গেছে। এরপর থেকে আমার হাসব্যান্ড বদলাতে শুরু করলেন। আমার যখন প্রেগন্যান্সি আমি মিডল পর্যায়ে চলে আসলাম তখন আমার হাসব্যান্ড সারাক্ষণ আ বাইরে কাজ করে আসতেন। অফিস শেষ করে এসে আমি কিছুই করতে পারতাম না। আমার শরীর অনেক খারাপ হয়ে যেত। উনি রান্নাবাড়া করতেন। আমাকেও টেক কেয়ার করতেন, আমাকে সময় দিতেন। তো উনি আসলে হাঁফিয়ে উঠেছিলেন। তখন আমিও উনার দেখে আমার অনেক খারাপ লাগতো যে আমার হাসব্যান্ড এত কষ্ট করতেছেন। তখন উনাকে আমি একদিন বললাম যে, "দেখেন আমি দেশে চলে যাই কিছুদিনের জন্য, বাচ্চা হয়ে আসলে আমি চলে আসব। আমার তো অনেক খারাপ লাগতেছে আর আপনার কষ্ট দেখে আমার ভালো লাগতেছে না।" আমার হাসব্যান্ড বললেন যে, "আচ্ছা এটা ঠিক আছে।" উনি আমাকে টিকিট কেটে দিলেন। আমি আসলে অবাক গেলাম। যেদিন আমি চলে আসবো আমি বারবার আমার হাসব্যান্ডের দিকে তাকাচ্ছিলাম যে আমি ভাবছিলাম উনি কান্না করবেন বা উনার একটু খারাপ লাগে, কিন্তু উনার একটুও খারাপ লাগেনি। উনি অনেক খুশি। উনার চেহারার মধ্যে কোনো স্যাডনেস ছিল না যে উনি আমাকে হারা আমি চলে যাচ্ছি। উনি অনেক খুশি। তারপর আমার বাব- মনের মধ্যেও নানান জিনিস আসছিল। কিন্তু আমি নিজেকে আবারও সান্ত্বনা দিলাম যে, "না আমার হাসব্যান্ড এরকম না। উনি তো আমাকে অনেক ভালোবাসেন। এসব" "আবোল-তাবোল আমি কি চিন্তা করতেছি।" তখন আমি দেশে চলে আসলাম। আমি দেশে চলে আসার পর আমার শ্বশুর-শাশুড়ি আসলেন আমাকে দেখার জন্য। কিন্তু আমার এই ডিসিশনটাও ছিল আমার জীবনের সবচেয়ে আ বড় ভুল। আমি আসার পর আমার হাসব্যান্ড কেমন জানি চেঞ্জ হয়ে গেলেন। আমি ফোন করলে উনি ফোন ধরতেন না। আমি অনেক টেক্সট মেসেজ দিতাম। অনেকক্ষণ পর উনি রিপ্লাই দিতেন। উনার অ্যা আমি আসলে উনার এই ব্যবহারটা আমি আশা করছিলাম যে আমি জীবনেও ভাবতে পারিনি। এত ভালো এবং এত ভালোবাসার একজন মানুষ এভাবে চেঞ্জ হয়ে যাবে। আমি আসলে কখনো কল্পনাও করতে পারিনি। এক সপ্তাহ হয়ে গেল আমি আসলে আম- নতুন এসেছি তো, তো শ্বশুরবাড়ির সবাই এসেছেন, বাবার বাড়ির সবাইকে নিয়ে আমার অনেক আ বিজি একটা টাইম যাচ্ছে। আমিও আসলে ওকে তেমন মিস করিনি। এক সপ্তাহ পর আমার অনেক খারাপ লাগতে লাগলো। আমি রাতের বেলা অনেক ছটফট করতাম। ওকে আমি বারবার কল দিতাম। কিন্তু আমার ফোনটা কেটে দিত। আমার ফোন ধরত না। আমি আসলে অনেক কান্না করতাম যে এখন আর আমি থাকতে পারতেছি না। যে আমি এখন বুঝতেছি যে আমার ডিসি- ডিসিশনটা ভুল ছিল। আমি কেন ওর কাছ থেকে চলে আসলাম? আমার আ ডিসিশনটা ভুল হয়েছে। আমি যদি জানতামই না ও আমার সাথে এমন করবে। এখন আমি অনেক মিস করতেছি। কিন্তু আমি অনেক চিন্তায় পড়ে গেলাম যে, যে মানুষটা আমার জন্য এত পাগল ছিল, এত ভালোবাসার মানুষ যে আমাকে ছাড়া বাঁচবে না, আমাকে আমার বাপ-মায়ের পায়ে ধরে আমাকে বিয়ে করেছে। সেই মানুষটা আমাকে ছাড়া কিভাবে এতদিন পার করতেছে আর আমাকে ফোনও দেয় না। আমি আমার বাবার বাড়িতে কিছুদিন থাকতাম, পনেরো বিশ দিনের জন্য শ্বশুর বাড়িতে যেতাম। আ তখন শ্বশুর বাড়িতে গেলেও আমার সাথে একদমই কল দিত না, কথা বলতো না। যখন আমার বাবার বাড়িতে আমি থাকতাম তখন মাঝে মধ্যে দুই একটা কথা বলতো, কিন্তু আমাকে সবসময় দেখাতো মানে দেখাতো যে ও ব্যস্ত, আমার সাথে কথা বলার ওর টাইম নেই। তো সেটা আমাকে অনেক হার্ট করেছে। আমার অনেক কষ্ট হয়েছে। আমার ভেতরটা মানে একদম ফেটে যাচ্ছিল। আমি বারবার জিজ্ঞেস করেছি, "তোমার কি হয়েছে? তুমি অনেক, অনেক বদলে গেছো।" কিন্তু আমাকে কিছু বলতো না। বলতো যে, "আমি পরে কথা বলব।" আচ্ছা, ভালোবাসা কি মানুষ অভিনয় করতে পারে? কিভাবে মানুষ একটা ভালোবাসার মানুষকে এতটুকু অভিনয় করতে পারে আমি জানি না। এভাবে আমার অনেকটা দিন হয়ে গেল। ও তো অবহেলা দিন, দিন বাড়তেই লাগলো। আমার প্রতি আর কোনো আগের মতো ভালোবাসা মমতা নেই। আমার ডেলিভারি টাইমটা চলে আসলো। আমাদের এর মধ্যে অনেক ঝগড়া হতো। আমি যখন ওটিতে যাব ওর সাথে ফোনে ছিলাম। ওকে আমি বললাম যে, "তুমি দেশে আসো।" না, ও বলল যে পারবে না। ওর সাথে আমার অনেক ঝগড়া হয়। আমি ঝগড়ার পর চলে যাই। আ ওটিতে আমার একটা মেয়ে সন্তান হয়। আ ও সন্তান দেখার জন্য মাঝে মধ্যে কল দিত। কিন্তু আমার কথা কোনো কিছু জিজ্ঞেস করতো না যে, "তোমার শরীরটা কেমন আছে বা তুমি কেমন আছো?" কিছুই জিজ্ঞেস করতো না। মাঝে মধ্যে কল দিয়ে মেয়েটাকে দেখে ফোনটা রেখে দেয়। আমাকে নেওয়ার জন্যও কিছু বলে না। আমি এখন কি করব আমি বুঝে উঠতে পারতেছি না। আমার লাইফের একটা ভুল ডিসিশনের কারণে আমি আমার হাসব্যান্ডকে হারিয়ে ফেলেছি। আর আমার হাসব্যান্ড যে এভাবে চেঞ্জ হয়ে যাবে যে আমি গর্ভবতী অবস্থায় আমার চেহারাটা চেঞ্জ হয়ে গেছে। আমি আগের মতো ওনাকে আর ভালোবাসতে পারিনি বা ওনার চোখে সুন্দর লাগেনি। সেজন্য উনি আমাকে এভাবে ফেলে রাখতে পারলেন। এটা কি ভালোবাসা? এটা কি সত্যিকারের ভালোবাসা ছিল? আমি আজও বুঝতে পারিনি। আমার অনেক কষ্টের দিন যাচ্ছে। বাবার বাড়িতে পড়ে আছি, মাঝে মধ্যে শ্বশুর বাড়িতে যাই। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।